আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন, শেখ হাসিনা কি পাগল যে শেখ হাসিনা সৈন্যের নৌকার মধ্যে বা তার সোনার হরিণের মধ্যে তামা দিয়া ব্যারিকেড দিব? আজকাল দেশের সাধারণ একজন এমপি মন্ত্রীও যখন উপহার পায় তখন তার সৈন্যের নৌকার মধ্যে তো এই ব্যারিকেড থাকে না, তামা দিয়া ব্যারিকেড থাকে না। আর একজন দেশের প্রধান, একটা দেশের প্রাইম মিনিস্টার, তার সৈন্যের নৌকার মধ্যে বা সোনার হরিণের মধ্যে কি তামা দিয়া ব্যারিকেড থাকবে? আপনারা কি মনে করেন? অবশ্যই কমেন্টে জানাবেন। তবে আমি মনে করি এটা ডক্টর ইউনুসের একটা পরিকল্পিত নাটক। ডক্টর ইউনুস শেখ হাসিনা লুটপাট করছে এটা প্রমাণ করার জন্য এমন একটা নাটক সাজাইছে। কিভাবে? ব্যাংকের লকারে পাওয়া গেছে 800 ভরি স্বর্ণ। তাহলে চিন্তা করে দেখেন শেখ হাসিনা পালায় যাওয়ার সময় কত ভরি সৈন্য নিছে, ট্রাক বইরে সৈন্য নিছে। ডক্টর ইউনুস শেখ হাসিনার বদনাম করার জন্য, জনগণের মনে শেখ হাসিনার প্রতি ঘৃণা জন্মানোর জন্য এই পরিকল্পিতভাবে এই নাটক সাজাইছে। জনগণকে এতটাই বোধায় যে ডক্টর ইউনুসের তামা দিয়া সৈন্য বানায়া এভাবে দিয়া দিব, বা এটা শেখ হাসিনার সৈন্য 800 ভরি সৈন্য এই জায়গাতেই আছে, আর যাওয়ার সময় কত ভরি নিয়ে গেছে, এটা পাবলিক খাইবো, জনগণকে এগুলা খাইবো। জনগণের মনে ঘৃণা জন্মানোর জন্য এই ডক্টর ইউনুস পরিকল্পিতভাবে এভাবে সোনার হরিণ সোনার নৌকা বানায়া তামা দিয়া জয়েন দিয়া শেখ হাসিনার বদনাম করতে চেষ্টা করছে। আচ্ছা, একটা লকারের মধ্যে কত কেজি জিনিস নেয় বা লইব চিন্তা করে দেখেন। 800 ভরি স্বর্ণ, সরি 800 ভরি স্বর্ণ, 800 ভরি স্বর্ণ হইলে প্রায় 12 কেজি হয়। 12 কেজি স্বর্ণ কি একটা ব্যাংকের লকারে মানে আটবো নিব? এটা কি সম্ভব? এটা শেখ হাসিনারকে বদনাম করার জন্য পরিকল্পিত নাটক ডক্টর ইউনুসের। তো আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন।